অন্য কি নড়তেছে?
ও আল্লাহ গো! আরে তোর শোনা জানা বেশি না আমার বাহাত্তর লাখ টাকা দামের জিনিস বেশি? বাহাত্তর লাখ টাকা দামের জিনিস নিয়ে বাইসে এসেছি তাই কম ভালো। ওই মিয়া, তোর কোন শুন দিয়ে হারাইছি? এই ছোটখাটো কাজ যদি না করা হাস কি করে খাবি? আমি ডাকাইতে কোনো মান সম্মান আছে না?
ছোট খাটো একটা চুরি করে গেছি, ছুতা আমাদের দূরে মারছে, অল্প জন্য পাইছিলাম। মায়ের খেলাটা কোনো ব্যাপার না, চুর করার সুযোগ পাইছিলাম, চুরি করি নাই। ভাবলাম যে আমরা ডাহাত চুরি করে মাছ মাটা থাকবো না, কিন্তু চুরি না করে আয় করলাম।
ঠিকই কইছস তুই, আমরা মারবো বড় বড় বাঘ, আমরা এখানে ইন্দুর মারে ভাত নষ্ট করবো। ঠিকই কইছস।
তা চলুন বাঘ মেরে গিয়ে, আমার বাড়ির পিছনে জঙ্গলের মধ্যে একটা বাঘ আছে, চলুন বাঘ মেরে গিয়ে। বাঘটা এমন মানে এমন গুইতে দিন বাঘ রে, আমার তো বাঘ চিনে না। এ বাঘ বাঘ মারে নেবো না।
আরে বাঘ মারার সময় মেলা আছে, আমার এলা চা পাইছে, আমি আইতাছি, খাবস তুই।
হ্যাঁ হুইতে জুলুম আছে, নিজে গুলো বাঘ মারবো এখন বয়ের ঠেলে কেটেছে গা, তখন বাঘ মারো না না। চলুন ডাহাত গিয়ে যাই গিয়ে।
আসলে তুই তো ঠিকই কইছস, চল ডাকাতি করা যাবো। আর বাঘ তো কোনো বড় বিষয় না, বাঘ মারবো রাতের বেলায়, বাঘ কাতে দিনের বেলা মারবো আমরা। ডাকাতি করা যামু, কোনো কিছু দিকে ভয় পাবি না। যেই সামনে আবো আমি মনে করে ডাকাতি করার জন্য জিনিসপাতি গুছামু, তুই দিবি নাকশা মুখসের দিকে কামসা কুমসে লড়াই দিবি, বুঝছস?
এ না বাসা পাম না, এ কি চালাক, মানে গুতে গুতে দায়িত্ব আমাক, মানে আমার দূরে মারুক আর নিজে অন্য দায়িত্ব থাকবে না, ওই কাম পাম না, নিজে কোথাও দায়িত্ব করুন গিয়ে, আমি অন্য কাজ করি রো।
এ তুই কিন্তু বেশি কথা কস, তোর কিন্তু এই এই মাসে বেতন কাটে নিমু।
হে আবার বেতন দিব, একটা বেলেট কিনে টেহা তাই দিবার পায় না, হে আবার বেতন দিবে চাই।
আরে তোর বড় হয়েছে, তুই আগে তুই কবি না, ধীরু আজকে ধীরু।
শুনুন বাস, আমি কিন্তু ওই কঠিন কাজ করা পাব না, আমি খালি কোনো সহজ সহজ কাজ লাইলে, আর আমাকে কঠিন কাজ চাপ দেন, আমি তাহলে পুলিশে ফোন দিয়ে দিব।
আরে ওই ফোন দেওয়ার দরকার নাই, যা যা তোর সহজ ই ধীরু। এই আয় তোর সহজ কামি দিবি।
এই পুলিশের কথা কইছি এরকম কই যে পানি হয়ে গেছে গা, আমার কথা শুনলে চহিদারে শুনবো পুলিশ। অন্য কি নড়তেছে?
ও আল্লাহ গো!
আরে স্যার বল হুইতে পারবে নু, হে বলো বাঘ মারা যাবো, এ উস্তাদ হয়েছে আবার।
আরে তোর কি মনে হয় আমি ডরাইছি? আরে আমরা অতীতে ছোটবেলায় কত হাডু ডুডু খেলাইছি, কিন্তু তাহলে ঝুঁকিটা বসিল।
পরে মাসে টালা নিয়ে বেড়ায় উবল খেলায় যাটু।
আহ সব জায়গায় সব কথা কন যায় না, আয় আমার হাতে, সব জায়গায় সত্যি কথা কই হালায়।
আরে বস আবার কি দেখুন আমি?
আরে কিছু না, যে মাইট দি খাইয়া না মানে যে মাইট দি দিয়ে আইলাম, আরেকবার যদি আহে পাশে পাশে আর কটা দিয়ে হামু।
ও অত চাপা মারো না, না মা দিয়েছেন না খাইছেন তাতে বুঝাই গেছে। তা বস ওই ঘরে তো মেলা শোনা দানা ছিল, বড় লোক কি কি নিয়ে এলেন?
আরে তোর শোনা জানা বেশি না আমার বাহাত্তর লাখ টাকা দামের জিনিস বেশি? বাহাত্তর লাখ টাকা দামের জিনিস নিয়ে বাইসে এসেছি তাই কম ভালো।